বোলপুর নেতাজি ক্লাবে শুরু স্বপন সরকার মেমোরিয়াল দিবারাত্রি ভলিবল প্রতিযোগিতা, ক্রীড়াপ্রেমীদের উচ্ছ্বাস তুঙ্গে। বোলপুর ক্রীড়ার ইতিহাসে আরও এক নতুন অধ্যায়ের সূচনা করল নেতাজি ক্লাব। মঙ্গলবার থেকে শুরু হয়েছে স্বপন সরকার মেমোরিয়াল দিবারাত্রি নকআউট ভলিবল প্রতিযোগিতা। জেলার অন্যতম বৃহৎ এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনে রয়েছে নেতাজি ক্লাব, যেখানে অংশ নিয়েছে পুরুষদের ৮টি ও মহিলাদের ৪টি দল। সকালেই প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে। উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার প্রধান পর্ণা ঘোষ সহ বিশিষ্টজনেরা। বিকেলের দিকে মাঠে আসেন এসআরডিএর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। আয়োজক ক্লাবের পক্ষ থেকে তাকে উত্তরীয়, ফুলের তোড়া ও নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি দিয়ে সংবর্ধনা জানানো হয়। প্রতিযোগিতার আহ্বায়ক সংলাপ বিশ্বাস বলেন, "নতুন প্রজন্মের খেলোয়াড়দের উৎসাহিত করতেই আমাদের এই আয়োজন। জেলার সেরা খেলোয়াড়রা এখানে প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন, যা বোলপুরের ক্রীড়াঙ্গনের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।" এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি, মানপত্র ও আর্থিক পুরস্কার প্রদান করা হয়। উত্তেজনাপূর্ণ ম্যাচের প্রত্যক্ষদর্শী হতে মাঠে ক্রীড়াপ্রেমীদের ঢল নেমেছে। রাতভর চলে এই জমজমাট লড়াই। ক্লাব প্রেসিডেন্ট সাধন কুমার সাহা মহাশয় বললেন, "এই খেলা করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত।" বিশেষজ্ঞদের মতে, এ ধরনের প্রতিযোগিতা নূতন প্রতিভাদের উঠে আসতে সাহায্য করবে এবং জেলার ক্রীড়া সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করবে। নেতাজি ক্লাবের এই উদ্যোগ ক্রীড়াপ্রেমীদের মনে দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম বোলপুর থেকে শুভেন্দু রায়ের রিপোর্ট।
সাথে আরও অনেক ক্রীড়া অনুরাগী তারা এসেছেন। অতিথিবর্গ যারা রয়েছেন তাদেরকে নেতাজি ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা এখন উভয় টিমের সাথে আলাপচারিতা সেরে নিচ্ছেন। মগরা আমাদের এবং মাঠের উত্তর প্রান্তে শান্তিনিকেতন সিক্সার। উভয় টিমকে আমাদের বিশিষ্ট অতিথিবর্গ আলাপচারিতা সেরে নিচ্ছেন, আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
লাইন্সম্যান শান্তনু, তুমি এখানে আসবে।
সূচনা করবেন সংলাপবাবু, বলটা নিয়ে এসে সূচনা করবেন তারা। সংলাপ। ধন্যবাদ, সুন্দর তিনি সার্ভিস করেছেন এবং পয়েন্ট পাওয়ার মতো সার্ভিস। আচ্ছা, এবার ধন্যবাদ ম্যামকে।
বলের শটের মাধ্যমে আমাদের উপস্থিত
একটা ঐতিহ্য আছে নেতাজি ক্লাবে। বোলপুরের তিনটে ক্লাবে খেলাধুলো হতো, নেতাজি ক্লাব, টাউন ক্লাব এবং ওয়াইটিসি। এই ক্লাবটা পাঁচু বা এখানকার লোকরা, প্রশান্ত টশান্ত যারা আছে, এই ক্লাবের খেলাটাকে ধরেছিল। এখানে বাস্কেট এবং ভলিটা একচেটিয়া হতো এবং খুব ভালো লাগে, পাড়ার ভিতরে ক্লাবটাকে এখনো জাগিয়ে রেখেছে। আমি ধন্যবাদ জানাই নেতাজি ক্লাবে। খেলাধুলো একবারই বন্ধ হয়ে গেছে। সেদিন টাউন ক্লাবের মাঠে গিয়ে সদাইদা বলছিল যে ফুটবল খেলা ছেলে নাই, আদিবাসী ছেলেরা ফুটবলটা ধরে রেখেছে। আনন্দে টাউন আমি জিজ্ঞেস করলাম, না বললো টাউন ক্লাব আর ভলি খেলা হয় না, এখন ভলি খেলা যা হয় নেতাজি ক্লাবে। আর নেতাজি ক্লাবকে আমি ধন্যবাদ জানাই। খেলাধুলোর ব্যাপারে আমি আছি, থাকবো, সবসময় থাকবো। ধন্যবাদ।
মগরা এবং বর্ধমান।
মাঠের দক্ষিণ প্রান্তে আমাদের মগরা টিম, হুগলি থেকে আগত মগরা। ন্যাশনাল রেফারি। ধন্যবাদ ম্যাডামকে।
পুজোর পরদিন অনেক মহিলারাই আছে, কাল সারাদিন রান্না করেছে, আজ ভিজে খাবে। অফিসে যান, কম্পিউটার চালাচ্ছেন, এখানে দেখুন খেলছে। দরকার হলে যেমন খুন্তি ধরে, তেমনি আবার বিউটি পার্লারে গিয়ে মেকআপের তুলি ধরে, আবার দেখুন বল খেলবে। তাহলে মেয়েরাই পারে, আমি বলছি না যে পুরুষরা পারে না, একে অপরের স্বনির্ভর, একে অপরের পরিপূরক, এটা কিন্তু এখন বলতেই হচ্ছে। বিশেষত এটা আমাদেরকে বেশি করে শিখিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা স্বীকার করতেই হয় যে আজ মহিলাদের স্বনির্ভর করেছে, মাঠে ঘাটে সব জায়গাতেই ফুটিয়ে তুলেছেন, তার একমাত্র কারিগর কিন্তু তিনি। এটা বলতেই হচ্ছে। গুরুজনদের প্রণাম, বাকি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আর সংলাপ থেকে শুরু করে পুরো টিম যারা আছেন এখানে, আমার শ্রদ্ধেয় দাদারাও আছে এই টিমে, নাম করতে গেলে হয়তো কারোর নাম বাদ চলে যাবে, তাদের আজকে সাক্ষী হয়ে রইলাম এই সুন্দর মুহূর্তে। তাদেরকে জানাই যথাযোগ্য স্থানে প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। খেলার প্রতিটা মুহূর্ত আনন্দে ভরে উঠুক, একে অপরের পাশে থাকুন। ধন্যবাদ।
দীর্ঘ লম্বা। Point 4-3। খুব সুন্দর ডিফেন্স, খেলা জমে উঠেছে। আউট। Point 4-5। Good shot.
এবার ট্রফিটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো আমাদের টুর্নামেন্ট কনভেনার সংলাপ বিশ্বাস মহাশয়ের হাত ধরে।
আর এক ইঞ্চি নড়বি না। হয়ে গেলে দাঁড়াবে, সবাই সরে যাও, একটু সরে যাও তো সবাই। হয়ে গেছে, হয়ে গেছে, থাকবে, একটু সরে এসো।
মেডেলগুলো তুলে দিচ্ছেন এস এস নাসরিন ম্যাডাম। উপস্থিত আছেন।
একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে, এদিকে।
এবার আচ্ছা, আমাদের খুদে সদস্য, আমাদের খুদে সদস্যকে অসংখ্য ধন্যবাদ।
একটু এদিকে, একটু এদিকে। টুকুন্দা, টুকুন্দা।
এখন যারা।
আপনি কি অতি স্বল্প মূল্যে বিজ্ঞাপন সম্প্রচার করতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের অফিসের ফোন নাম্বারে 8918833183।